জয়গুরু। বন্ধুরা, আমরা প্রতিদিন যে ভিডিওগুলো শেয়ার করি, অর্থাৎ যে বিষয়গুলো নিয়ে ভিডিও করি, সেই ভিডিওগুলো করার আগে কিন্তু কিছু ঘটনা থাকে। অর্থাৎ আমরা কিন্তু আগেই সিলেক্ট করে বসি না যে আজকে কোন বিষয়টা নিয়ে ভিডিও করব। হয়তো রাত্রে একটা কল আসছে ওই বিষয়টা নিয়ে, সকালে কেউ আমাকে কল করেছে ওই বিষয়টা নিয়ে ভিডিও করার চেষ্টা করি। অর্থাৎ সাথে সাথে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি এই সমস্যাটা কি, কিভাবে হলো, সমাধান কিভাবে করতে হবে। আজকে সেরকম একটি বিষয় নিয়েই আপনাদের সামনে আসছি ভিডিও করার জন্য। ভোর 4টার সময় এক ভদ্রলোক আজকে আমাকে কল করেছে চট্টগ্রাম থেকে। সেই ভদ্রলোক কল করেই হাওমাও করে কাঁদতেছে। আমি বললাম, কি ব্যাপার, আপনি কান্না করতেছেন কেন? কান্না থামান, তারপর আমার সাথে কথা বলুন। কথা না বললে আমি বুঝতে পারবো কি করে যে আপনার সমস্যাটা কি? আপনি কান্না থামান। পরে বলতেছে, স্যার আমার এখনই কেন জানি মনে হচ্ছে আমি মনে হয় এই মুহূর্তে মারা যাব। আমি বললাম, আরে বাবা, আপনি মারা যাবেন না, আপনি নিশ্চিন্তে থাকেন, আপনি মারা যাবেন না। আপনি আগে বলুন যে কি হচ্ছে, সমস্যাটা কি আমাকে বলুন। পরে সে কথা বলতে পারতেছে না। আমি তাকে একটু রিল্যাক্স করলাম, অর্থাৎ যে কোনো একটা মজার কথা বলে তাকে আমি একটু রিল্যাক্স করে নিলাম, সে যেন আমার সাথে কথা বলতে পারে। সে আমাকে বলতেছে, স্যার 9 মাস আগে আপনার সাথে আমি কথা বলেছিলাম আমার এই সমস্যাটা নিয়ে, তখন আমি আপনার কথা শুনিনি। আপনি কাউন্সেলিংয়ের কথা বলেছিলেন, কিন্তু কাউন্সেলিং আমি করিনি। আমি ভেবেছিলাম এমনিতেই সুস্থ হয়ে যাব। এর মধ্যে কিন্তু অনেক ডাক্তার দেখাইছি, আমি কিন্তু অলরেডি এখনো ওষুধ খেয়ে যাচ্ছি, কিন্তু স্যার সমস্যার সমাধানটা হচ্ছে না। সেই জন্য আমি চাচ্ছি আজকে থেকেই আপনি আমাকে কাউন্সেলিং করাবেন, আজকে থেকেই। আর এই মুহূর্তে আরো কিছু কথা বলেন, আমি যেন আর একটু শান্ত হতে পারি। আপনি আজকে থেকে আমাকে কাউন্সেলিং করাবেন। আমি বললাম, ঠিক আছে, সমস্যাটা কি আগে আপনি আমাকে খুলে বলুন। পরে বলতেছে, স্যার আমার সমস্যা হলো হঠাৎ করেই কেন জানি অস্থির অস্থির লাগে, ভয় ভয় লাগে, মনে হয় একটা কিছু হয়ে যাবে। তখন আমি শ্বাস নিতে পারি না, বুকটা ধরফর ধরফর করতে থাকে। তখন আমি কি করব বুঝতেও পারি না। যেমন এই মুহূর্তে সমস্যাটা হয়েছিল, স্যার আমি রাত্রে একটু ঘুমাইতে পারিনি, সারা রাত ভরে আমি ভিডিও দেখতেছিলাম, এই বিষয়গুলো নিয়েই আমি ভিডিও দেখতেছিলাম। হঠাৎ করে এই মুহূর্তে এই সমস্যাটা হয়ে গেল। আমি বললাম, এখন ঠিক আছেন তো? পরে বলতেছে, জি স্যার এখন একটু ভালো লাগতেছে, আপনার সাথে কথা বলার পরে একটু ভালো লাগতেছে। আমি বললাম, তাহলে এতদিন কেন অপেক্ষা করছেন? এই যে 9 মাস আগে আপনি আমার সাথে কথা বলেছেন, তখন তো আপনাকে সবকিছু বলে দেওয়া হয়েছিল, বলে দেওয়া হয়নি? পরে বলতেছে, জি স্যার সবকিছু আপনি বলছিলেন, কিন্তু আমার বিশ্বাস ছিল না। আমার কাছে মনে হয়েছিল একজন ডাক্তার দেখাই, ওষুধ খাই, ঠিক হয়ে যাব।
এটা আমার কাছে মনে হয়েছিল। আমি বললাম, এখন কি বিশ্বাস হয়েছে? এখন কি আপনি বুঝতে পেরেছেন যে আসলে ওষুধ খেলে যে সমাধান হবে না, আপনাকে যে কাউন্সেলিং করতে হবে, এখন কি বুঝতে পেরেছেন? পরে বলতেছে, জি স্যার, এখন বুঝতে পারছি। এমনকি যে ডাক্তার আমাকে চিকিৎসা করতেছে, ওষুধ দিতেছে, সেই ডাক্তারও কয়েকদিন আগে আমাকে বলে দিয়েছে যে আপনার কাউন্সেলিং এর প্রয়োজন, আপনি কাউন্সেলিং করিয়ে নেন। সেই জন্য স্যার আমি চাচ্ছি আজকে থেকেই কাউন্সেলিংটা করার জন্য, আপনি আমাকে আজকে থেকেই কাউন্সেলিংটা শুরু করেন। কেন ওনার কথাটা টেনে নিয়ে আসলাম? একটু আগে কথাটা বললাম না যে আমরা যে বিষয়টা নিয়ে ভিডিও করি তার আগে কিছু ঘটনা ঘটে, কিছু রোগীর কথোপকথন আমি শুনি, সেই কথাগুলি আপনাদের মধ্যে শেয়ার করি। যারা এই সমস্যায় আছেন, এই যে ভয়, সারাক্ষণ ভয়, ভয়ে অস্থির, এক অজানা আতঙ্ক আপনাকে গ্রাস করতেছে, আপনি ধুকে ধুকে মরতেছেন, কোথাও যেতে পারতেছেন না, ঘর হইতে বের হইতে পারতেছেন না, কাজকর্ম তো একেবারেই বন্ধ করে দিয়েছেন, গাড়িতে উঠতে ভয় লাগে, মোবাইলের টোনটা শুনলে আপনার ভয় লাগে, বুক ধরফর করে কাঁপে, মোবাইলটা রিসিভ করার সাহস পান না। যদি একটা খারাপ সংবাদ আসে সেই জন্য আপনি মোবাইলটা রিসিভ করার সাহস পান না, মোবাইলে কল আসলেই আপনার বুকটা ধরফর ধরফর করতে থাকে। কেউ মারা গেছে, সেটা হলে তো কোনো কথাই নেই, মারা কিভাবে গেল, কোনো সমস্যা হয়েছিল কিনা, কোন সমস্যা হয়েছিল, সেই সমস্যা আমার মধ্যে কোনো কিছু আছে কিনা, এই যে একের পর এক চিন্তা, এই যে মৃত্যু ভয়, এখান থেকে বের হইতে পারতেছেন না। প্রতিদিন ভিডিও দেখতেছেন, প্রতিদিন আমাদের ভিডিও না, আরো অনেক ভিডিওই আপনারা দেখেন। আমি জানি আপনাদের কাজটা কি। আপনাদের কাজটা হলো ইউটিউবে গিয়েই আপনাদের এই সমস্যা নিয়ে সার্চ দেন আর একের পর এক ভিডিও দেখতে থাকেন। এক একজন এক এক কথা বলে আর আপনি অস্থির হয়ে পড়েন। আবার অনেকের ভিডিও দেখে আপনার ভালো লাগে, বিশেষ করে মোটিভেশনাল ভিডিও দেখে আপনার ভালো লাগে। কতক্ষণ ভালো লাগে, কতক্ষণ ভালো থাকতে পারেন? একটা দিন সর্বোচ্চ। তারপরের দিনই তো আবার একই সমস্যা শুরু হয়। কি করেন এর জন্য? ডাক্তারের কাছে যান, চেক আপ টেক আপ কত কিছু করান, কোনো রিপোর্ট খারাপ আসে না। ডাক্তার বলেও দেয় যে না, কোনো সমস্যা নেই। তারপরে যে মনের মধ্যে ভয়টা, মনের মধ্যে সন্দেহটা ঢুকে গেছে, সেটা তো বের হচ্ছে না, সেটা বের হচ্ছে না। সারা রাত ঘুমাইতে পারতেছেন না, এই পাশ ওপাশ করতেছেন, মাগার ঘুম তো আসতেছে না। ডাক্তার ঘুমের ওষুধ দিয়ে দিয়েছে। এছাড়া তো ডাক্তাররা কোনো কিছু করার ছিল না। ডাক্তারই বা করবেটা কি? ডাক্তার তো জানে যে আপনার সমস্যাটা মানসিক।
সেই জন্য ডাক্তার কিছুটা ওষুধ দিয়ে দিছে যেন ঘুমটা একটু ভালো হয়, ঘুম হলে যদি একটু মানসিক সমস্যার সমাধান হয়, সেই জন্য ডাক্তার ওষুধ দিয়ে দিচ্ছে। 15-25 থেকে শুরু করে ইজিয়াম 10 ফিজিয়াম এরকম ওষুধগুলো দিয়ে দিচ্ছে, আর আপনি খেয়ে যাচ্ছেন, মাসের পর মাস খেয়ে যাচ্ছেন, ইমপ্রুভ হচ্ছে। ঘুমাইলে কি সমাধান হয়ে যায়? যতক্ষণ ঘুমিয়ে থাকেন ততক্ষণ ভালো থাকেন, ঘুম থেকে উঠলেই তো আবার সেই সন্দেহটা মনের মধ্যে কাজ করে, কোনো কিছু হবে না তো। এই যে কোনো কিছু হবে না, এই যে যদি কিন্তু মাঝখানে যে আপনি পড়ে আছেন, এই সমস্যা থেকে বের হইবেন কি করে? এই সমস্যা থেকে বের হওয়ার উপায়টা কি? সমস্যাটা হচ্ছে কোথায়? মনের মধ্যে। ওষুধটা দেবেন কোথায়? মনের মধ্যে দেবেন? মন কোথায় আছে? বামে, ডানে, পেটে, মাথায়, কোথায় মন আছে? কোথায় বলতে পারবেন আপনারা যে মন আছে কোথায়? আমিও তো বলতে পারবো না যে মন আছে কোথায়, একমাত্র সৃষ্টিকর্তা জানেন মন কোথায় আছে। মনকে তো ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, তাহলে ওষুধটা দেবেন কোথায় রে বাবা? যাকে আপনি স্ক্যানিং করলে বা ডাক্তাররা স্ক্যানিং করলে রেজাল্ট আসে না, মন কোথায় আছে তাকে স্ক্যানিং করে ধরা যায় না, তাহলে তার ওষুধটা দেওয়া হবে কোথায়? তাহলে চিকিৎসাটা কি করে হবে? সমস্যাটা হচ্ছে মনের মধ্যে। এই যে যারা আমার কাছে কল করে বলেন যে স্যার 1 বছর ধরে ওষুধ খাইতেছি, 2 বছর ধরে ওষুধ খাইতেছি, ওষুধ খেয়েই যাচ্ছি, সমাধান হচ্ছে না, তারা কি একটু গাধা টাইপের? তারা কি একটু গাধা? বোঝেন না, কথা কি মাথা দিয়ে ঢোকে না? ওষুধ খাইতেছেন কেন আপনি? কথা হলো এই জায়গাটায়, ওষুধ খাইতেছেন কেন? ওষুধ আমরা কিসের জন্য খাই? দৈহিক সমস্যা সমাধানের জন্য। কিডনিতে সমস্যা হয়েছে, লিভারে সমস্যা হয়েছে, মাথায় টিউমার হয়েছে, যেগুলো পরীক্ষা নিরীক্ষা করলে ধরা যাবে সেগুলোর ওষুধ খাই আমরা, বা সেগুলোর অন্য কোনো সার্জিক্যাল ট্রিটমেন্ট আছে, অপারেশন করে সেগুলোর সমাধান করা যায়। কিন্তু সমস্যাটা হচ্ছে মনের মধ্যে। তাহলে মনের সমস্যার সমাধান কি ওষুধ খেলে হবে? তাহলে ওষুধ খাইতেছেন কেন? মেইন কথা হলো এইটা যে ওষুধ খাইতেছেন কেন? আমার কাছে যারা কল করে বলে এরকম কথা, তখন আমার মেজাজটা খুব খারাপ হয়ে যায়, কিন্তু তাদের কিছু বলতে পারি না, সহ্য করে নেই। তাদের শুধু একটা কথা বলি, ওষুধ খাইতেছেন কেন আপনি? কে বলছে আপনাকে ওষুধ খাওয়ার জন্য? ওষুধ খেলে যে এই সমস্যার সমাধান হবে কে বলছে? তখন তারা আর কোনো কথা বলতে পারে না। এই যে যারা ভিডিও দেখতেছেন তারাও তো কোনো কথা বলতে পারবেন না, জবাব দিতে পারবেন না, ওষুধ কেন খাইতেছেন?
ওষুধ খেলে এই সমস্যার সমাধান হবে না, কোনো দিনই আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন না। তাহলে কি করতে হবে? তাহলে কি এর কোনো চিকিৎসা নেই? চিকিৎসা আছে। বুঝতে পারলেন না ওই ভদ্রলোক আমাকে কি বলছে আজকে সকালে কল করে? বলছে কাউন্সেলিং করবে, আজকে থেকে কাউন্সেলিং করবে। তার মানে আজকে থেকে ওনাকে আমি কাউন্সেলিং করাবো। কাউন্সেলিংটা কি? ওই যে উনি যে হাউমাউ করে কাঁদতেছিল, উনি ওই সময় মারা যায়, ওনার সাথে যে 1 মিনিট কথা বলছি, কথা বলার পরে উনি যে বলতেছে যে জি স্যার এখন একটু ভালো লাগতেছে, ওইটা কাউন্সেলিং ছিল, ওই 1 মিনিট কাউন্সেলিং। ওই রকম আধা ঘন্টা প্রতিদিন আপনাকে কাউন্সেলিং করা হবে। আপনি একটা নীরব জায়গায় থাকবেন, চোখ দুটোকে বন্ধ করে শুধুমাত্র কথা শুনবেন আধা ঘন্টা, ওটা কাউন্সেলিং। ওটাকেই কাউন্সেলিং বলে, ওটাকেই সাইকোথেরাপি বলে। আপনার ভেতরটাকে পাল্টে দেওয়া, মনটাকে পরিবর্তন করে দেওয়া, মনের ভয়টাকে দূর করে দেওয়া কিছু সাইকোলজিক্যাল স্ট্রাকচারের মাধ্যমে, ওটাকেই কাউন্সেলিং বলে। কাউন্সেলিং কনভারসেশন, অর্থাৎ আলাপ, আলাপ, আলাপচারিতা। ধরেন গল্প করবো আপনাদের সাথে, আর কোনো কিছু না। গল্পগুলোই মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন অবস্থাটা কি হয়ে যায়। আর কোনো কিছু না, কোনো জাদু না টোনা মন্ত্র তাবিজ কবজ কোনো কিছু না। ধরেন যে কথা বলবো, গল্প বলবো, কিন্তু সেই গল্পটা যখন আপনি টাকা দিয়ে শুনবেন তখন গল্পটা শুনতে তো আপনি বাধ্য হবেন এবং আপনি রিল্যাক্স হয়ে যাবেন। যা কিছুই বলি ওই কাউন্সিলিং এর সময়, যা কিছুই বলি সেগুলো শুনতে আপনি বাধ্য হবেন। টাকা দিয়ে করতে হবে কাউন্সিলিং। কাউন্সিলিং ফ্রি করা যায় না, টাকা দিয়ে করতে হয়, অনেক টাকা লাগে। 7 দিনের কাউন্সিলিং কোর্সে অনেক টাকা লাগে, টাকা দিয়ে করতে হয়। কিন্তু এই টাকাটা আপনারা একবারেই কেন খরচ করেন না? এই যে ওই ভদ্রলোক যে 9টা মাস পার করে দিল, 9টা মাসে কত ওষুধপত্র খেয়ে ফেললো, তাতে কি টাকা যায়নি? তাতে তো টাকা গিয়েছে। তাহলে এই কাউন্সিলিং এর টাকাটা জোগাড় করতে আপনাদের এত কষ্ট কেন? বা এই জায়গাটায় কেন আপনাদের বিশ্বাস থাকে না যে কথা বললে যে আমি সুস্থ হয়ে যাব, এই বিশ্বাসটা কেন আপনাদের মধ্যে আসে না? এই বিশ্বাসটা করতে হবে। আপনি যতই নাটক করেন আর যা কিছুই করেন, কাউন্সেলিং আপনাকে করতেই হবে। এখন আর একটু ক্লিয়ার করে আপনাদের বুঝিয়ে দেই কাউন্সেলিং কি, কিভাবে করতে হবে, কখন করতে হবে, কাউন্সেলিং করার নিয়মটা কি। অর্থাৎ আমরা যেভাবে কাউন্সেলিংটা করাই। কাউন্সেলিং কি একটু আগেই বলছি, কাউন্সেলিং কনভারসেশন, আলাপচারিতা, শুধুমাত্র কথা বলা হবে আপনার সাথে, আর কোনো কিছু না। কিভাবে করতে হবে এই কাউন্সিলিং এর জন্য আপনারা যে যেখানে আছেন, দেশে দেশের বাহিরে, অর্থাৎ প্রবাসী বন্ধুরা যারা আছেন, তারা একটা নীরব জায়গায় যেখানে কোনো লোকজন থাকবে না, ওই আধা ঘন্টা সময় যেন আপনাকে কেউ ডাক পর্যন্ত না দেয়, অর্থাৎ আপনাকে কেউ বিরক্ত না করে। যেহেতু মন নিয়ে কাজ করা হবে, সেই জন্য মনটা যেন এক জায়গায় কেন্দ্রীভূত থাকে, এরকম একটা স্থান আপনাদের বেছে নিতে হবে। তারপরে চোখ বন্ধ করে শুধুমাত্র কথা শুনে যাবেন।
আর কোনো কিছু না। কথা বলবো, কথা শুনে যাবেন। কি কথা বলবো যখন কাউন্সিলিং করবেন তখনই বুঝতে পারবেন। ওই যে ওই 1 মিনিটের মতো, 1 মিনিট পরে বলবেন যে ভালো লাগতেছে। প্রতিদিন কতক্ষণ না কাউন্সিলিং করানো হবে? আধা ঘন্টা সময় আপনাদের কাউন্সিলিং করানো হবে, অর্থাৎ মাত্র আধা ঘন্টা। সময়টা কখন? আমাদের কাউন্সিলিংটা শুরু হয় সকাল 10টা থেকে রাত 12:30 পর্যন্ত। এর মধ্যে শুধু দুপুর 1টা থেকে 2টা ওই সময়টায় বন্ধ থাকে। এর মধ্যে যে কোনো একটা সময় আপনাকে বেছে নিতে হবে যে আপনি কোন সময়টায় ফ্রি থাকেন, কোন সময়টা আপনি কাউন্সিলিং করবেন, এরকম একটা সময় আপনাকে বেছে নিতে হবে। কয়দিন কাউন্সিলিং হবে? মাত্র 7টা দিন কাউন্সিলিং হবে। 7 দিন, একদিনও বেশি না। আপনি 2 দিন পরেই বুঝতে পারবেন যে অবস্থাটা কি হচ্ছে। আপনার মুখের হাসি ফিরে আসবে 2 দিনের মাথায়। কাউন্সিলিং কি জিনিস তখন বুঝতে পারবেন। অর্থাৎ আমাদের কোর্সটা হয় 7 দিনের কাউন্সিলিং কোর্স। কিভাবে করবেন? যারা দেশে আছেন, অর্থাৎ যারা বাংলাদেশে আছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে এই কাউন্সিলিং কোর্সটি করতে পারবেন। আর যারা প্রবাসে আছেন, অর্থাৎ যারা প্রবাসী বন্ধুরা যারা আছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারটা আছে, সেই হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কল করে আপনারা এই কাউন্সিলিংটি করতে পারবেন। কাউন্সিলিং কিন্তু ভিডিও কলে হবে না, অডিও কলে হবে। অর্থাৎ কাউন্সিলিং দেখার কিছু নেই, আপনি চোখ বন্ধ করে থাকবেন, আপনি দেখবেন কি করে আমাকে, দেখার কোনো বিষয় না। আপনার চোখ বন্ধ থাকতে হবে, যেন মনটা স্থির থাকে, সেই জন্য চোখ বন্ধ থাকতে হবে। মন নিয়ে কাজ করা হবে, সেই জন্য আপনার চোখ বন্ধ রাখতে হবে। অনেকেই আমার কাছে জানতে চান যে স্যার কাউন্সিলিং কি গ্রুপে হবে নাকি একা একা হবে? কাউন্সিলিং হবে একা, অনলি you, আর কেউ থাকবে না। শুধুমাত্র আপনি থাকবেন আর আমি কাউন্সিলিং করাবো, আর কেউ থাকবে না। কেননা আমরা অনেক সেন্সিটিভ বিষয় নিয়ে কাউন্সিলিং করাই, একা একা কাউন্সিলিং করতে হবে। অর্থাৎ আপনারা যে বিষয় নিয়েই কাউন্সিলিং করবেন একা, শুধুমাত্র আপনি থাকবেন আর আমি থাকবো, আর কেউ থাকবে না। একা কাউন্সিলিং করতে হবে। 7 দিনের কাউন্সিলিং কোর্স উইদাউট মেডিসিন, কোনো ওষুধ লাগবে না, কোনো ওষুধের কথা আপনাদের আমি বলবো না, বলতে পারি না। আমাদের এই কাউন্সিলিংয়ে কোনো ওষুধের কথাই থাকবে না, কোনো ওষুধই আপনার চলবে না। এমনকি আপনি যে ওষুধ খাইতেছেন সেগুলো 2 দিন পরে বন্ধ করে দেওয়া হবে, আপনাকে বন্ধ করতে হবে। আমি বলবো আপনি বন্ধ করে দেবেন। ওষুধ সারা জীবনের জন্য বন্ধ করে দিতে হবে, ওষুধ খাওয়া চলবে না।